শহরে নামাজ হোসেন আজ পড়িতে আর নাহি পায়।
কেন না জান্নাতের রানী দুদু মরু কারবালা।
হাই কাউসারের মালিক যিনি তিনি যে নবীর নানা, কায়ামতের দিনে যেদিন আসিবে গো শোনো না, খাওয়াইবেন পানি নানা নিজে হাতে সকলকে, সেই নবী আজ বেহালেতে কানের বসে জান্নাতে। নাতি আমার অকাতরে দেখে কি আর সহ্য হয়।
কেন না জান্নাতের রানী দুদু মরু কারবালা।
হাই নাতি আমার অকাতরে দেখে কি আর সহ্য হয়।
কেন না জান্নাতের রানী দুদু মরু কারবালা।
হাই মদিনার মসজিদে দেখো জামাতে আজ হোসেন নাই।
কেন না জান্নাতের রানী দুদু মরু কারবালা।
হাই মদিনার মসজিদে দেখো জামাতে আজ হোসেন নাই।
কেন না জান্নাতের রানী দুদু মরু কারবালা।
হাই কেন না জান্নাতে রানী দুদু মরু কারবালায়।
কেন না জান্নাতের রানী দুদু মরু কারবালা।
হাই হোসেন বলে ওগো সীমার মিনতি মার শোনো না, নামাজ শেষে কেটে মাথা বাধাই আমি দেব না, কথাই আমি দিলাম তোমায় নামাজকে সাক্ষী রেখে নিজের সঙ্গে নিয়ে যাব সবার আগে বেহেশতে, তবু যে সীমার কমিনার জান্নাতে লোভ হয় নাই।
কেন না জান্নাতের রানী দুদু মরু কারবালা।
হাই হোসেন বলে ওগো সীমার মিনতি মার শোনো না, নামাজ শেষে কেটে মাথা বাধাই আমি দেব না, কথাই আমি দিলাম তোমায় নামাজকে সাক্ষী রেখে নিজের সঙ্গে নিয়ে যাব সবার আগে বেহেশতে, তবু যে সীমার কমিনার জান্নাতে লোভ হয় নাই।
কেন না জান্নাতের রানী দুদু মরু কারবালা।
হাই তবু যে সীমার কমিনার জান্নাতে লোভ হয় নাই।
কেন না জান্নাতের রানী দুদু মরু কারবালা।
এই আকাশ বাতাস কাঁদে শুধু হোসেন সাহার বেদনায়।
কেন না জান্নাতের রানী দুদু মরু কারবালা।
হাই বহু কষ্ট ভোগ করিছেন নবীর নাতি হোসেন, দেখিলে ইমাম হোসেন সীমার আমায় ছাড়বে না। হোসেন বলে ও সীমার আমার কথা শুনো না, যতই খঞ্জর চালাও তুমি আমার গলা কাটবে না, পবিত্র গলাতে চুমা দিয়েছে মোর নানা ভাই।
কেন না জান্নাতের রানী দুদু মরু কারবালা।
হাই বহু কষ্ট ভোগ করিছেন নবীর নাতি হোসেন, দেখিলেন ইমাম হোসেন সীমার আমায় ছাড়বে না। হোসেন বলে ওরে সীমার আমার কথা শোনো না, যতই গন্ধ চালাও তুমি আমার গলা কাটবে না, পবিত্র গলাতে চুমা দিয়েছে মোর নানা ভাই।
কেন না জান্নাতের রানী দুদু মরু কারবালা।
হাই পবিত্র গলাতে চুমা দিয়েছে মোর নানা ভাই।
কেন না জান্নাতের রানী দুদু মরু কারবালায়।
আয় হে সীমার কমি নাই, তোমার জানে রহম নাই।
কেঁদো না জান্নাতের রানী দুদু মরু কারবালায়।
ভাই তোমার খঞ্জর রেখে সীমার আমার খঞ্জর হাতে নাও, বিসমিল্লাহ বলিয়াই আমার গর্দানে খঞ্জর চালাও। এই কথা শুনিয়া সীমার গর্দানে খঞ্জর চালাই, সঙ্গে সঙ্গে হোসেন শাহের মাথা কেটে তোমাকে হয়। ইন্না লিল্লাহি পরে যতই আছো মুমিন ভাই,
কেঁদো না জান্নাতের রানী দুদু মরু কারবালায়।
হাই তোমার খঞ্জর রেখে সীমার আমার খঞ্জর হাতে নাও, বিসমিল্লাহ বলিয়াই আমার গর্দানে খঞ্জর চালাও। এই কথা শুনিয়া সীমার গর্দানে খঞ্জর চালাই, সঙ্গে সঙ্গে হোসেন শাহের মাথা কেটে তোমাকে হয়। ইন্না লিল্লাহি পরে যতই আছো মুমিন ভাই,
কেঁদো না জান্নাতের রানী দুদু মরু কারবালায়।
হাই ইন্না লিল্লাহি পরে যতই আছো মুমিন ভাই।
কেঁদো না জান্নাতের রানী দুদু মরু কারবালায়।
আই বিসমিল্লাহ বিসাবিউল মিল্লাতে রাসূলুল্লাহ।
কেঁদো না জান্নাতের রানী দুদু মরু কারবালায়।
হাই বিসমিল্লাহ বিসাবিউল মিল্লাতে রাসূলুল্লাহ।
কেঁদো না জান্নাতের রানী দুদু মরু কারবালায়।
হাই কেন না জান্নাতের রানী দুদু মরু কারবালায়।
কেঁদো না জান্নাতের রানী দুদু মরু কারবালায়।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।